নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য Unit 2 climate change এর lesson 4 নিয়ে এসেছি। লেসনের নাম হচ্ছে the wheel of cyclone, ঘূর্ণিঝড়ের চাকা। তো যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি এখানে বাংলা শব্দার্থ পাশাপাশি বাংলা অনুবাদ সহ আলোচনা করব। ওকে, চলো শুরু করি আমরা। Lesson 4, the wheel of cyclone, ঘূর্ণিঝড়ের চাকা। আমরা জানি হুইল অর্থ চাকা। শুরু করছি। দেখো, লেখক বলছে, on the afternoon of March 17, 1978, 1978 সালে 17 মার্চের বিকেলে, the weather, আবহাওয়া, took an odd turn. Odd মানে অদ্ভুত, মানে অদ্ভুত মোড় নিল, টার্ন মানে মোড়। হঠাৎ করে আবহাওয়াটা কী হলো, ঘুরে গেল। ইন নর্থ দিল্লি, যে উত্তর দিল্লির আবহাওয়াটা হঠাৎ করে কী হলো, একটা অদ্ভুত ঘুরে গেল, মোড় নিল। Mid March is usually a nice time of year. এই মধ্য মার্চ মাসটি সাধারণত একটা সময় সুন্দর একটি আবহাওয়ার বৎসরে। In that part of India, ইন্ডিয়ার ওই অংশে, যে এই সময় আসলে আবহাওয়া সুন্দর থাকার কথা। The chill of winter is gone, কারণ যে শীতের যে কনকনি ঠান্ডা সেটি চলে যায়। অ্যান্ড the blazing hit, মানে খুবই উত্তপ্ত জ্বলন্ত যে তাপ, সামার গ্রীষ্মের, is yet to come, সেটি তখনও আসে নাই। The sky is clear, আকাশটা পরিষ্কার থাকে। And monsoon is far away, এবং বর্ষাকাল অনেক দূরে থাকে। তো ওই সময় আবহাওয়াটা খুবই ভালো থাকে, বাট হঠাৎ করে কী হলো যে আবহাওয়াটা একটা অদ্ভুত করে মোড় নিয়ে নিল পরিবেশটা। বাট that day, কিন্তু ওই দিন, ডার্ক ক্লাউডস অ্যাপিয়ার্ড, হঠাৎ করে দেখা দিল, সাডেনলি মানে হঠাৎ করে দেখা দিল কালো মেঘ, অ্যাপিয়ার্ড মানে হাজির হওয়া, দেখা দেওয়া। And there were squalls of rain, এবং সেখানে হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। Then followed an even bigger surprise, তারপরে তার চেয়ে বড় কোনো একটা আশ্চর্য বিস্ময় হাজির হলো। সেটা কি? হেইল স্টর্ম, শিলাবৃষ্টি। আমরা জানি হেইল স্টর্ম মানে শিলাবৃষ্টি। ওকে, এরপরে বলছে, I was then studying for MA at Delhi University while also working as a part time journalist. আমি তখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে MA পড়ছিলাম, লেখক বলছে, এবং পাশাপাশি আমি যে একজন যে পার্ট টাইম সাংবাদিক হিসাবেও কাজ করছিলাম একটা পত্রিকায়। When the hailstorm broke, যখন শিলাবৃষ্টি শুরু হয়েছিল, I was in library, তখন আমি লাইব্রেরিতে কাজ করছিলাম, পড়ছিলাম। I had planned, আমি পরিকল্পনা করছিলাম, টু স্টে লেট, যে সেখানে আমি দীর্ঘ সময় থাকবো, কাজ করব। বাট the unseasonal weather, মানে কিন্তু অমৌসুমি আবহাওয়া, হঠাৎ যে অমৌসুমি যে আবহাওয়া খারাপ হয়ে গেল, লিড টু চেঞ্জ মাইন্ড, সেটি আমাকে বাধ্য করেছিল যে আমার মনটা পরিবর্তন করলাম, অ্যান্ড ডিসাইডেড টু লিভ, এবং ত্যাগ করলাম যে না, আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব, কারণ হঠাৎ করে আবহাওয়াটা অত্যন্ত খারাপ হয়ে গেছে। I was on my way back to my room, আমি আমার রুমে ফিরে আসছিলাম, রাস্তায় ছিলাম। অন অ্যান ইম্পলস, হঠাৎ করে কোনো একটা প্ররোচনায়, কোনো একটা কারণে, I change direction, আমার দিকটা পরিবর্তন করলাম, and dropped in one friend, এবং একটা বন্ধুর বাসায় গিয়ে উঠলাম। রাস্তায় হঠাৎ করে পরিবর্তন করে বন্ধুর বাসায় গেলাম আর কি। But the weather continue to worsen, worsen মানে ক্রমান্বয়ে খারাপ হওয়া, যে আবহাওয়াটা খারাপ হতেই ছিল, হতেই থাকলো। We were chatting, আমরা আড্ডা মারছিলাম। So after a few minutes, যাই হোক কিছুক্ষণ পর, I decided to head straight back by a route, যে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সোজা একটা রাস্তা ধরে কী করব, আমি বাসায় চলে যাব। That I rarely had occasion to take, সাধারণত আমি খুব কম কদাচিৎ এই রাস্তা দিয়ে যাই, বাট তারপর সিদ্ধান্ত নিলাম যে আমি এই রাস্তাটা ধরে কী করব, বাসায় যাবো। আমরা সাধারণত যে কাজটি কম করি, একদম করি না বা কমই করি, এই ওয়ার্ডগুলিতে রিয়ারলি বা স্কার্সলি এই শব্দগুলি বসে, মানে কদাচিৎ, যে আমি এই রাস্তা দিয়ে সাধারণত আমি যাই না, সিদ্ধান্ত নিলাম এই রাস্তা ধরে আমি বাসায় চলে যাব দ্রুত। I had just passed a busy intersection, আমি সবেমাত্র একটি চৌরাস্তা পার হলাম। ইন্টারসেকশন তো কি? চৌরাস্তা। আমি তোমাদের যে আননোন ওয়ার্ড আমার কাছে যেগুলি মনে হচ্ছে এগুলির অর্থ কিনে আমি পাশাপাশি দিয়েছি সুবিধার্থে। নাম হচ্ছে চৌরাস্তাটা যে মরিস নগর, ওই মরিস নগরের চৌরাস্তা মাত্র পার হলাম। When I heard, যখন আমি শুনতে পারলাম এ রামলিং সাউন্ড, গর্জন শব্দ, সামহোয়ার অ্যাবভ, উপরে, অ্যাবভ মানে উপরে, আমার মাথার উপরে আমি হঠাৎ করে গর্জন শব্দ শুনতে পারলাম।
গ্লান্সিং মানে তাকানো, গ্লান্সিং ওভার my shoulder, আমার কাঁধের উপরে তাকালাম, মানে উপরে তাকালাম, তাকে কি দেখলাম আমি? I saw a grey, আমি দেখলাম ধূসর, tube like extrusion forming on the under side of a dark cloud, যে এই কালো মেঘের নিচে যে একটা টিউবের মতন একটা কিছু কি হয়েছে, সৃষ্টি হয়েছে। হ্যাঁ, টিউবের মতন একটা নির্বাসন আবাসন, বিশাল এলাকা জুড়ে একটা বলয় বা গোল কোনো কিছু একটা কি হয়েছে, সৃষ্টি হয়েছে। আমি দেখতে পেলাম ওই মেঘের যে নিচে। আমরা জানি ঘূর্ণিঝড় কালো হয়ে অনেক বিশাল জুড়ে গোল হয়ে কোনো কিছু একটা সৃষ্টি হয়। তারপর লেখক বলছে, ইট গ্রিউ র্যাপিডলি, দ্রুতই বৃদ্ধি পাচ্ছে এই জিনিসটা, দ্রুতই বড় হচ্ছে। অ্যাজ I watched, আমি যখন দেখছিলাম, and then all of a sudden, এবং হঠাৎ, ইট টার্নড, এটি ঘুরে দাঁড়ালো, অ্যান্ড কেম হুইপ্ল্যাশিং, হুইপ্ল্যাশিং মানে প্রচণ্ড বেগে নিক্ষেপ করা কোনো কিছু, হুইপ্ল্যাশিং ডাউন টু আর্থ, এবং মাটির দিকে, আর্থ মানে মাটির দিকে দ্রুত করে যে নেমে আসতে লাগলো। হেডিং ইন my direction, আমি যেদিকে যাচ্ছিলাম আমার দিকে যেটি দ্রুত মাটির নিচে কী করতে লাগলো, নেমে আসতে লাগলো এই জিনিসটা, চাকার মতো যে জিনিসটা। তারপরে বলছে, across the street lay a large administrative building, আর ওই রাস্তায় আমি যেখানে ছিলাম সেখানে বড় বড় প্রশাসনিক বিল্ডিং ছিল। I sprinted over, আমি একটাতে কী করলাম, দৌড়ে গেলাম একটা বিল্ডিং কাছে, and headed towards what seemed to be an entrance, মানে আমি তারপর সম্মুখ অগ্রসর হলাম কোথায়, যে এমন একটা বিল্ডিংয়ের সামনে গেলাম, মানে এমন একটা জিনিসে গেলাম যেটা মানে এন্ট্রান্স মানে প্রবেশদ্বার, দরজা মনে হচ্ছে, মানে কোনো একটা বিল্ডিংয়ের দরজা মনে হচ্ছে, মানে তার কাছে গেলাম যাতে করে আমি বিল্ডিংয়ে ঢুকতে পারি। But the glass fronted doors, কিন্তু এই যে সামনে যে গ্লাসের দরজাটা, ফ্রন্টেড মানে সামনে, ওয়ার শাট, সেটি বন্ধ ছিল। আমাদের আবহাওয়া খারাপ ছিল, এই জন্য সকল প্রশাসনিক বিল্ডিংয়েরই কি ছিল, দরজাটা বন্ধ ছিল। আচ্ছা, and small crowd stood huddled, গাদাগাদি করে যে ছোট্ট ভিড়, মানে ওই দরজার সামনে মানুষ আবহাওয়া খারাপের জন্য দাঁড়ালো, আউটসাইড বাহিরে। In the shelter of an overhang, যে উপরে আমরা জানি বিল্ডিংয়ের উপরে, বাসার সামনে বিল্ডিংয়ের উপরে যে ছাউনি থাকে, ওভারহ্যাং থাকে, বৃষ্টি থেকে বাঁচার জন্য মানুষ ওই ছাউনির নিচে কী করলো, দাঁড়ালো। তারপরে বলছে, there was no room for me, আমি দাঁড়াইবার জন্য সেরকম এখানে রুম বলতে স্থান বা জায়গা বোঝাইছে, দাঁড়াই মজে জায়গা নাই, সো আমিও গেদা দিলাম। Therefore so I ran around to the front of the buildings, আমি বিল্ডিংয়ের সামনে যেয়ে দাঁড়ালাম। স্পটিং এ স্মল ব্যালকনি, একটা ব্যালকনির সামনে, I jumped over the যে parapet and crouched on the floor, আচ্ছা, আমি হঠাৎ করে প্যারাপেটে উঠে গেলাম। And crouched on the floor, ফ্লোরের মধ্যে কোনো রকম যে হামাগুড়ি দিয়ে আমি সেখানে উঠে পড়লাম। তারপর হচ্ছে বলছি কি দেখো, the noise quickly rose to a frenzied pitch, এই শব্দটা হঠাৎ করে পৌঁছে গেল একটা উন্মাদ পিচের দিকে। And the wind began to tug fiercely at my clothes, আর বাতাসগুলি আমার কাপড়টা টানাটানি করতে শুরু করলো, মানে এমন বাতাস যেন কাপড় টেনে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। Stealing a glance over the parapet, parapet মানে প্রাচীর, তো ওই প্রাচীরের দিকে আমি আমার নজরটা দিয়ে, এখানে স্টিলিং চুরি করা বোঝায় না, নজর দিলাম আর কি, নজরটা কাড়লাম ওইদিকে। I saw, আমি দেখতে পেলাম, টু my astonishment, আমার মানে অবাকের সাথে আশ্চর্য হয়ে দেখতে পেলাম, that my surroundings had been darkened, আমার আশপাশটা অন্ধকার হয়েছে, by a churning cloud of dust, মন্থনকারী মেঘ এবং ধুলা দ্বারা আমার সমগ্র আশেপাশে কি হয়েছে যে ঢেকে গেছে। তারপরে ইন the ডিম গ্লো, মানে আবছা আবাই হালকা আলোতে, that I was shining down from above, যা উপরে ঝলমল করছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে বা এরকম কিছু, যে I saw, আমি দেখতে পেলাম এক্সট্রা অর্ডিনারি যে প্যানোপলি অফ অবজেক্টস, আমি বিভিন্ন বস্তুর অসাধারণ একটা সাজোয়া পরিবেশ দেখতে পেলাম। সাজোয়াটা কেমন, যে এগুলি ফ্লাইং পাস্ট, মানে উড়ে উড়ে যাচ্ছে বস্তুগুলি, বাইসাইকেল, কি কি বাইসাইকেল, যেন মনে হচ্ছে আকাশের উপর দিয়ে উড়ে যাচ্ছে, স্কুটার যাচ্ছে, ল্যাম্প পোস্ট মানে বিদ্যুতের খুঁটি, তারপরে শিটস অফ যে করুগেটেড আয়রন, মানে ঢেউ খেলা যে টিনগুলি আছে, মানে বিভিন্ন ঘরবাড়ির টিনগুলি উড়ে উড়ে যাচ্ছে। ইভেন এমনকি এন্টায়ার টি স্টল, সমগ্র সম্পূর্ণ যে চায়ের স্টলটা আছে, এটি মনে হচ্ছে উড়ে উড়ে যাচ্ছে, এমন একটা পরিবেশ। ওকে, ইন that instant, সেই মুহূর্তে, gravity itself seemed to have been transformed into a wheel spinning upon the fingertip of the some unknown power. Gravity মাধ্যাকর্ষণ, এই ওই মুহূর্তে মাধ্যাকর্ষণ শক্তি এটি নিজেকেই মনে হয়েছিল যে ট্রান্সফর্মড হয়েছে, রূপান্তর হয়ে গেছে চাকায়, ঘূর্ণমান, স্পাইন মানে ঘূর্ণমান চাকায়, আপন the finger top, আমাদের আঙ্গুলের ডগার মধ্যে কোনো যে অজানা শক্তি নিয়ে যে মনে হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তিটা নিজেই একটা যে চাকা হয়ে গেছে যা ঘুরছে, এমন মনে হচ্ছে।
I buried my head in my arms, আমি আমার হাতটা দিয়ে আমার মাথাটাকে নিচু করে দিলাম, অ্যান্ড লে স্টিল, এবং শুয়ে থাকলাম মাটির মধ্যে, একবারে ফ্লোরের মধ্যে আমি আমার মাথাটা ঢুকিয়ে আমি কী করলাম, শুয়ে থাকলাম। মোমেন্টস লেটার, কিছুক্ষণ পরে, the noise died down, died down মানে কমে যাওয়া, গোলমাল যে নয়েজ ছিল সেটা কমে গেছে, ওয়াজ রিপ্লেসড, এবং নয়েজটা কমে যেয়ে সেটি কী হলো, বাই অ্যান যে এরি সাইলেন্স, একটা ভয়ঙ্কর নীরবতায় যে প্রতিস্থাপন হলো পরিবেশটা। হোয়েন যে at last I climbed out of the balcony, অবশেষে আমি যখন ব্যালকনিতে আসলাম, I saw confronted, আমি মুখোমুখি হয়েছি, বাই আ সিন, এমন একটি পরিবেশে, অফ ডিভাস্টেশন, ধ্বংসের, এমন একটি ধ্বংসের পরিবেশের যে সম্মুখীন হয়েছি, such as I had never before beheld, beheld মানে দেখা, যা আমি কখনো আগে দেখি নাই, এমন একটা পরিবেশের সম্মুখীন হয়েছে, অদ্ভুত, আমি কখনো এরকম ধ্বংসাত্মক পরিবেশ দেখি নাই। বলছে বাসেস লে ওভারটার্ন, বাসগুলো উল্টে আছে, Scooter sat perched on the tree tops, গাছের উপরে স্কুটারগুলি বসে আছে। Walls had been ripped out, ওয়ালগুলি যে একবার ছিঁড়ে গেছে, অফ বিল্ডিং, বিল্ডিংয়ের, এক্সপোজিং ইন্টেরিয়র, আর ভিতরের যে পরিবেশ, হ্যাঁ, সেই পরিবেশটা ছিল ইন which, যেখানে সিলিং ফ্যানগুলি হ্যাড বিন টুইস্টেড, পেঁচিয়েছিল, ইন টিউলিপ লাইক, টিউলিপতে আমরা একটা ফুলের যে ফুল যেমন পেঁচানো থাকে পাপড়ি, এরকম স্পাইরাল মানে সর্পিল সাপের মতন এরকম পেঁচানো ছিল, মানে ভিতরের পরিবেশটা, সিলিং ফ্যানগুলি একটা ভয়ঙ্কর পরিবেশ হয়েছিল। এরপর হচ্ছে the place where I first thought to be shelter, take shelter, যেই জায়গায় আমি প্রথম ভেবেছিলাম যে আমি আশ্রয় নিব, the glass fronted doorway had been reduced to jumble of jagged debris, ওইখানে যে গ্লাসের যে দরজা ছিল সেটি মানে একবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। The panes had shattered, কাচের যে পরকলা ছিল, কাচের যেইগুলো ছিল সেগুলো একবারে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে। And many people had been wounded by the shards, ওই টুকরা দ্বারা অনেক মানুষে কি হয়েছে, আহত হয়েছে। I realise, আমি বুঝতে পারলাম, that I too would have been among the injured, আমিও এই যে যারা ইনজুরি হয়েছে তাদের মধ্যে থাকতে পারতাম। হ্যাড I remained দেয়ার, যদি আমি সেখানে থাকতাম। I walked away in a daze, মানে হতভম্ব হয়ে হতাশ হয়ে আমি সেখান থেকে কী করলাম, চলে গেলাম। লং আফটার, অনেক দিন পরে, I am not sure, আমি নিশ্চিত না, when or where I hunted down the Times of India's New Delhi edition of March, কোথায় আমি খুঁজে পেলাম যে এই নিউ দিল্লির যে সম্পাদকের মার্চের এই ঘটনা কোথায় পেলাম, আমি এটা আমার শিওর না, but I made of it, কিন্তু এটা আমার আছে, মানে এই জিনিসটা আছে। যে প্রতিবেদনে কী লেখা আছে যে 30 Died, 30 জন মারা গিয়েছিল। সেজ the banner headlines, হেডলাইনের শিরোনামে বলা আছে। 700 hurt as cyclone hits, আর 700 আহত হয়েছিল হারিকেনের। সো আশা করি তোমরা এই গল্পটা বুঝতে পেরেছ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আমি পরবর্তীতে লেসন 5 নিয়ে আলোচনা করব, Unit-2 lesson 5 সেটি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, খুদা হাফেজ।